যেই সন্তান মায়ের কাছে ছাড়া খাবার খায় না, ওই সন্তান বিয়ের পরে শেষ পর্যন্ত মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এর পেছনে যিনি ভূমিকা পালন করে তিনি ওই যে ওই মহিলাগুলো। ওরা মনে করে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি ভালো জান্নাতে যাব না, যাবে কে জান্নাত? আপনার কারণে আপনার স্বামী তার মা বাবাকে ছেড়েছে, তার আপন বোনকে ছেড়েছে, তার আপন ভাইকে ছেড়েছে। এরকম ছোট মনের বউ আছে কার হাত তোলেন তো? মেয়েদের উপরে মানে আন্দাজে দোষারোপ করা হয়ে গেল। তো সব আল্লাহর ওলি বসে আছে, আলহামদুলিল্লাহ। যাক, এলাকার মেয়েরা ভালো, আমি ক্ষমা চাচ্ছি মা বোনেরা, আমি না জানতাম না এই জন্য বলে ফেলেছিলাম। এলাকাতে তো খুব ভালোই আছে। হ্যাঁ, এই যে বৃদ্ধাশ্রম দেখে আসলাম, আপনার পাশের জেলা কিশোরগঞ্জ, নীলফামারীর কিশোরগঞ্জে কারা ওখানে, কারা ওকে ফেরেশতা এসে বসে আছে। আপনাদের মা বাবা, আপনাদের ওখানে মা বাবা অনেকে লাইন দিয়ে দেখলাম বসে আছে এইদিকে এইদিকে, ওদের চেহারার দিকে তাকালে বোঝা যাচ্ছে ওরা বড় দোয়া করছে। আমরা যারা স্বামী আছি, আমি যতটুকু বাস্তবতায় দেখি, আমি নিজের থেকে বলছি, আমি সহ পৃথিবীর কোন স্বামী চাই না যে বিয়ের পরে আমার মা বাবা আলাদা হয়ে যাক। কথা বলা লাগবে, কোন স্বামী এটা চায়? কিন্তু কালের আবর্তনে বাস্তবতার নিরিখে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ পরিবারে তার মা বাবাকে আলাদা করে দেওয়া হচ্ছে এই স্ত্রীর কান পড়ার কারণে। আর ওই স্ত্রীকে মন্তর পড়ায় ওর মা আর ওর বড় বোন। এজন্য যার বড় বোন আছে ওরা বিয়ে করবেন না। না, আমি হাসির খোরাকি দেই। হাজারো পরিবারে সমস্যা আছে না? আমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক ছিল, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, ইন্তেকাল করেছেন। উনি একবার বলছিলেন যে কুষ্টিয়ার এক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, উনি গেছে খুলনায় নিজের ছেলের বাড়িতে। যাবার পরে কড়া নাড়ানোর পরে কলিং বেল টিপ দিয়েছে, এসেছে বেলে ছেলে। রাত তখন সাড়ে দশটা বাজে। ডাক দে বলে, আব্বা তুমি এত রাতে আসলে? কাজে এসেছিলাম, শেষ পর্যন্ত আর যেতে পারিনি, এই জন্য তোর বাড়িতে আজকে থাকবো, কালকে যাব। আসো ভেতরে। ভেতরে নেওয়ার পরে জিজ্ঞাসা করছে, আব্বা তুমি খেয়ে এসেছো? ছেলের বাড়ি কেউ খেয়ে যায়?
ও বুঝতে পেরেছে আমার ছেলের অবস্থা কোন পর্যায়ে আছে। কথা বলে না, ঠিক আছে আমার খাওয়া লাগবে না, এতটুকু বলার পরে ছেলে স্ত্রীর কাছে গিয়ে বলছে, দেখো আমার বাবা এসেছে, রান্না করো। বলে, না, আমি সেই সন্ধ্যা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমি সিরিয়াল দেখছি, আমি ক্লান্ত। কি দেখছে? সিরিয়াল গুলো একটার পরে একটা আমি দেখছি, আমি আর পারবো না। তোমার বাবা তুমি পারলে রান্না করে খাওয়াও বা হোটেল থেকে নিয়ে এসে খাওয়াও। এ কথা চেয়ারম্যান শুনে ফেলেছে। ছেলেকে ডাক দিয়া বলছে, কিছু বলা লাগবে না বৌমাকে, আমার ক্ষুধা নেই, আমি খেয়ে এসেছি, তোরা ঘুমিয়ে পড়। এক দেড় ঘন্টা পরে রাত সাড়ে বারোটার দিকে হঠাৎ কলিং বেলকে যেন টিপ দিয়েছে। বাইরে যেয়ে দেখে ওর নিজের ছোট শালা। ডাক দিয়া বলছে, দোলা ভাই আমি আজ বাড়ি যেতে পারিনি, চলে আসলাম। ঠিক আছে আসো, তোমারে দিয়ে খেলা শুরু হবে। ঘরের ভেতরে নিয়ে বলছে, রান্না করো। পারবো না, তোমার ভাই এসেছে। এবার উঠিস। রান্না কমপ্লিট করে যখন খাবার খাবে, বাবাকে এবার ডাক দিচ্ছে, আব্বা তোমার বৌমা রান্না করেছে, খেয়ে নাও। বাবা তো বুঝেছে যে রান্না কার জন্যে। কথা বলেন না কেন? ঠিক আছে খাওয়া লাগবে না, তোরা ঘুমিয়ে পড়। সকালবেলা বাবা যে ব্যাগটা নিয়েছে ওইটা নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। ডাক দিয়ে বলে, আব্বা তোমার বৌমা রান্না করছে, খেয়ে যাবা না? চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদে আর বলে, সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। এটা হাসির খোরাকি না। একটা বাবা কত দুঃখ পেলে এই কথা বলতে পারে বলেন তো? কারণ সে জানে যে রান্না আমার জন্য না, এটা তো ওর শালার জন্য ওর বউ রান্না করছে। এজন্য বলছে, রান্না আমি আজকে খাবো না, যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। আমার তো মনে হয় এখানে কুষ্টিয়ার ওই চেয়ারম্যানের মতো হাজারো মানুষ বসে আছে, তারা তার ছেলে আর বৌমার কাছে ওই রকমই। সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে আমি সত্যিই ভালোবাসি। আপনি এই ছোট একটা বিষয়ের কারণে জাহান্নামী হয়ে যাবেন আমি চাই না। কি হবে আপনার নামাজ দিয়ে, কি হবে আপনার সিয়াম দিয়ে? হজ করে আসেন, দান সাদকা করেন, জিকির আজগার করেন, কষ্ট করেন, কি হবে? পারিবারিক জীবনে এই সম্পর্কটা যদি আপনি ঠিক রাখতে না পারেন, এই যে কোরআন আমার হাতে, আল্লাহর কসম আপনার সাথে আল্লাহ সম্পর্ক কাট করে দেবে। এই জন্য আশা করছি আপনার স্বামীকে এভাবে উল্টাপাল্টা বোঝাবেন না, তাকে মানসিক চাপে রাখবেন না, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব মাঠে মারা যাবে।
দুই নম্বরে স্ত্রী বলেছিল, হে আমার স্বামী, আপনি ভয় পাবেন না, তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন, আপনি মানুষের দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা, হাজারো বোঝাগুলো আপনি বহন করেন, আপনি কেন ভয় পান? আজ তাকান তামাম দুনিয়ার দিকে, যারা বোঝা বহন করা দূরের কথা, আরো জাতির উপরে বোঝা দিয়ে যায়। কথা বললেন না কেন? যে মহিলা পালিয়ে গেছে, আপনি তাকান কত বোঝা এই দেশে দিয়ে গেল, এত টাকা ঋণ করে গেছে এই দেশে বিভিন্ন ব্যাংক থেকে বাইরে পাচারের মাধ্যমে। এই দেশে এখন যে জন্ম নেবে আজকে সে এক লাখ টাকা মাথার উপরে ঋণ। ঋণটা আপনি দিয়ে তো ভালো আরামে আছেন। আপনি আজ দুই মাস কতদিন হয়ে গেল বাইরের দেশে আছেন, আপনি তো রেমিটেন্স যোদ্ধা হওয়ার কথা ছিল, একটা টাকাও পাঠাতে পারলেন না। কি একটা টাকা পাঠিয়েছে? আরো গোপনে এদিক ওদিক করে এই দেশ থেকে টাকা যাচ্ছে, আরামে চা খাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে যারা আছে তারা যেমন টাকা পাঠাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে, আপনারা উচিত এই দুই মাস কতদিন হয়ে গেল বাইরে আছেন, কিছু পাঠান, একটু ঋণগুলো মুক্ত করি। এগুলোর খবর নেই। আরো ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা আমাদের মাথার উপরে পাহাড় পরিমাণ দিয়ে গেল। এখনো পর্যন্ত বাংলার বিভিন্ন হাসপাতালে সাতাশশো আশি জন মানুষ কাতরাচ্ছে। কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, কারো লজ্জা স্থান উড়ে গেছে। এরকম কঠিন অবস্থা এই মানুষগুলো তার পরিবার, তার মা বাবা, তার ভাই বোন, তার সমাজের জন্য বোঝা কিনা? আসতে বলেন। আপনি রাগ না করে বাস্তবের সাথে মিলান। এ মহিলা এতগুলো বোঝা দিয়ে গেল আমাদের।